হ্যালো নূর।
মুক্তি পেয়েছে মোশাররফ করিম অভিনীত বহুল প্রতীক্ষিত সিরিজ বোহেমিয়ান ঘোড়ার ট্রেলার।
কই আপনি? তাড়াতাড়ি আসেন, আমরা আজকে বিয়ে করব।
প্রায় 2 মিনিটের ট্রেলারেই দর্শক কিছুটা ধারণা পেয়েছে নিশ্চয় অমিতাভ রেজা চৌধুরীর পরিচালনায় কি হতে
আমি বিয়াটা করতে পারবো না, 8 মানে 9 সমস্যা আছে আমার।
কি সমস্যা আছে? খালি এক কথা, আপনার সমস্যা আছে, সমস্যা আছে, কি সমস্যা সেটা তো বুঝাই বলতে পারতেছেন না।
চলেছে সিরিজ জুড়ে। ট্রেলারে দেখা যায় ট্রাক ড্রাইভার আব্বাস নানা জেলায় নানা পরিস্থিতি পড়ে 7টা বিয়ে করেছে।
আপনি কে?
প্রতিটি স্ত্রীর জীবনেই আব্বাস এক এক রকম মানুষ। কোনো বউই একে অপরের ব্যাপারে জানে না। তবে আব্বাসের ট্রাকের হেলপার সেলিম সবই জানে। ঘটনাচক্রে ৮ নম্বর বিয়ে করার পরই আব্বাসের জীবনে নেমে আসে দুর্যোগের ঘন ঘটা। সেই পরিস্থিতি থেকে কি আব্বাস মুক্তি পায়?
একটা কাম আছে, করতে পারলে মেলা টাকা পাবো।
তার জীবনে কি শান্তি মেলে? এমন রহস্য রয়ে গেছে ট্রেলারে। তবে এই সব প্রশ্নের উত্তর মিলবে আগামী ৫ই জুন। সিরিজে আব্বাস চরিত্রে মোশাররফ করিমের বিপরীতে রয়েছেন একঝাঁক জনপ্রিয় অভিনেত্রী।
আজমেরি ভাবি আর আম্বিয়া ভাবির একবার দেখা হয়ে গেলে ওস্তাদ।
তারা হচ্ছেন রুনা খান, মৌসুমী হামিদ, সাদিয়া আয়মান,
আপনার ঘাড়ের উপর কল্লা থাকবো না।
তুই বিয়ে কয়টা করছ?
তানজিকা আমিন, রোবেনা রেজা জুই, ফারহানা হামিদ, অদিতি এবং বৃষ্টি।
আমি কয় নম্বর?
6 নম্বর।
প্রত্যেকেই সিরিজে তুলে এনেছেন ভিন্ন ভিন্ন স্ত্রীর গল্প, দৃষ্টিভঙ্গি ও আবেগ। মহানগরের ওসি হারুন থেকে মোবারক মোশাররফ করিম এতদিন হইচইয়ের দর্শকদের মনে দাগ
মেজাজ দেখাইতেছেন কেন?
আরে দূর মেজাজ দেখাবো না কি তোমার কোলে লইয়া চুমা খাবো নাকি আমি?
কেটেছেন তার সিরিয়াস ও ইন্টেন্স চরিত্রে অভিনয় দিয়ে।
আমি তো ভাবছিলাম কোলে লইয়ে সুমাই খাইবেন।
বোহেমিয়ান ঘোড়াতে ট্রাক ড্রাইভার আব্বাস চরিত্রটি এই অভিনেতা
হ্যালো নূর।
কই আপনি?
বলেন, আমরা আমাদের কাজটুকু করেছি, এখন অপেক্ষা
তাড়াতাড়ি আসেন, আমরা আজকে বিয়ে করব।
আমি বিয়াটা করতে পারবো না, 8 মানে 9 সমস্যা আছে আমার।
সিরিজটি দর্শকের কাছে পৌঁছানোর। হইচই অরিজিনাল সিরিজ বোহেমিয়ান ঘোড়া আম্বিয়া চরিত্রে অভিনয় করেছেন রুনা খান।
কি সমস্যা আছে? খালি এক কথা, আপনার সমস্যা আছে, সমস্যা আছে, কি সমস্যা সেটা তো বুঝাই বলতে পারতেছেন না।
এই সিরিজে তার গরম মেজাজের ও আত্মবিশ্বাসী এক নারীর। বাস্তব জীবনে তানজিকা আমিন যেমন, ঠিক তার
আপনি কে?
না না, আপনি ওনার সুগার ডেডি।
বিপরীত চরিত্রে দেখা যাবে তাকে বোহেমিয়া ঘোড়াতে। মৌসুমী হামিদকে দেখা যাবে নারী মওয়ালের চরিত্রে।
কবুল।
সাদিয়া আয়মান অভিনয় করেছেন ছটফটে চঞ্চল এক তরুণীরা ভূমিকায়। জুইকে দর্শক দেখবে একদম নতুন আঙ্গিকে। সাথে আছে ফারহানা হামিদ, তার চরিত্রে রয়েছে সংযম, অনুভূতি আর নিঃশব্দ এক অভিজ্ঞান যা দর্শকদের ছুঁয়ে যাবে।
একটা কাম আছে, করতে পারলে মেলা টাকা পাবো।
এছাড়া অদিতি ও বৃষ্টি দুইজন নতুন মুখের আবির্ভাব ঘটেছে এই সিরিজে।
আজমেরি ভাবি আর আম্বিয়া ভাবির একবার দেখা হয়ে গেলে ওস্তাদ।
সেই সঙ্গে দেখা যাবে রাকিব হোসাইন ইভন, আশোক ব্যাপারী, সুমন পাটোয়ারি, পঙ্কজ মজুমদার।
আপনার ঘাড়ের উপর কল্লা থাকবো না।
সায়েদা, শরীফুল সহ আরও অনেকেই। চরিত্রে কাস্টিংয়ের সময় কোন বিষয়গুলো বিবেচনায় রেখেছিলেন, বিশেষ করে আব্বাসের চরিত্রটি? এমন প্রশ্নে পরিচালক অমিতাভ রেজা বলেন, যারা অভিনয় করেছে তারা সবাই আমার প্রাণের মানুষ।
আমার ডেরায় মাল নিয়ে।
আব্বাস চরিত্রটি এমন একজন মানুষ যার ব্যক্তিত্বে এক চুম্বকীয় আকর্ষণ আছে।
মেজাজ দেখাচ্ছেন কেন? আমি তো ভাবছিলাম কোলে লইয়ে সুমাই খাইবেন।
সে সহজেই নারীদের মন জয় করে ফেলে, কিন্তু নিজের জীবনধারা ও সিদ্ধান্ত নিয়ে সে সবসময় এক গভীর দ্বন্দ্বে ভোগে।
কই আপনি তাড়াতাড়ি আসেন, আমরা আজকে বিয়ে করব।
আমি বিয়াটা করতে পারবো না, 8 মানে 9 সমস্যা আছে আমার।
আমার একজন অভিনেতা প্রয়োজন ছিল যার অভিনয় ক্ষমতা এমন যে ক্ষণে ক্ষণে চরিত্রের রূপ পরিবর্তন করতে পারে।
কি সমস্যা আছে? খালি এক কথা, আপনার সমস্যা আছে, সমস্যা আছে, কি সমস্যা সেটা তো বুঝাই বলতে পারতেছেন না।
মেথড অভিনয়ের পারদর্শী যা এই শহরে দুই একজনই আছে, যার মাঝে মোশাররফ করিম একজন। এই নির্মাতা আরও বলেন, বোহেমিয়ান ঘোড়া সিরিজটি কমেডি, রহস্য ও মানবিক গল্পের এক মিশ্র অভিজ্ঞতা, যেখানে হাসির আড়ালে লুকিয়ে আছে ব্যথা, মিথ্যার ভেতরে লুকিয়ে আছে ভালোবাসা।
বাবারে নট.
আজকে দেখতেছি।
ট্রেইলারটি এখন হইচই বাংলাদেশের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ সহ অন্যান্য সামাজিক মাধ্যম পেজে দেখা যাচ্ছে।
একটা কাম আছে, করতে পারলে মেলা টাকা পাবি।
পুরো সিরিজটি আগামী 5 জুন মুক্তি পাবে হইচইতে।